আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শাস্তি দিয়ে নারীকে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করার পরীক্ষিত তাবিজ। আপনার প্রেমিক, প্রেমিকা, ভালোবাসার মানুষ, সে যদি আপনার কথা না শোনে, সে যদি দূরে থাকে, তাকে শাস্তি দিয়ে আপনার কাছে হাজির করতে পারবেন। এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। নকশাটি খুবই পরীক্ষিত, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনার প্রেমিকা আপনার জন্য ছটফট করবে, অস্থির হবে, আপনাকে না দেখলে সে থাকতে পারবে না। চব্বিশ ঘন্টার মধ্যে সে অস্থির হয়ে আপনার নিকট উপস্থিত হতে বাধ্য হবে। সে দূরে থাকতে পারবে না, সে আপনার কাছে স্যালেন্ডার করবে, আপনার কাছে ধরা দেবে, আপনার কাছে ছুটে আসবে। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর ভোজ পাতায় লিখবেন লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে ভোজ পাতায় লিখবেন ফলান বিন ফলান নাম দেবেন, মেয়ের নাম মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, উদ্দেশ্য আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে লোহার মাদুলিতে ভরে আপনারা যে ভাত রান্না করেন চুলোর সাইডে গেড়ে রাখবেন, যেন আগুনের তাপ শুধুমাত্র তাবিজে লাগে। দেখবেন যেন তাবিজ না পুড়িয়ে যায়, শুধু যেন তাপ লাগে। চব্বিশ ঘন্টার মধ্যে সে নারীটি অস্থির হয়ে আপনার নিকট উপস্থিত হবে।